1258, হ্যাঁ, 1258 সাল। কি সুন্দর মাজার দেখেন, লালন শাহর মাজার। খালি দেখতেই ইচ্ছা করতেছে, এখান থেকে যাইতে আমার ইচ্ছা হচ্ছে না। লালন শাহর মাজার আমাকে দেখতে ইচ্ছা করতেছে। আপনারা দেখতে পারবেন যদি কেউ আসেন লালন শাহর মাজার আসবেন। দেখেন আত্মাটা শান্তি হয়ে গেছে, যতই পরিশ্রম হোক না কেন পরিশ্রম সফলতা হয়েছে। লালন শাহর মাজারে এসেছি, লালন শাহর সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখেন কত সুন্দর করে সাজাইছে, কত ঝিলমিলি ঝিলিমিলি করতেছে লালন শাহর মাজার। হাসতাইছে হাসতাইছে, খালি হাসতাইছে। দেখেন লালন শাহর সাইডে
লালন শাহ মাজারে কত পাগলা বাবার কবরস্থান, মাজার অনেক অনেক।
এই যে পাগলা বাবার মাজার কবরস্থান, এই যে শুয়ে আছে, তাদের তারিখ দেওয়া আছে কত সালে কেরা চলে গেছে পরকালে, না ফেরার দেশে চলে গেছে। দেখেন এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ লালন শাহর একতারা, ওই যে দেখুন কত সুন্দর করে বানায় থুইছে। আজব এক কারখানা, দেখছেন? হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। দেখেন আসছিলাম বাবার দরবারে দেখার জন্য, খুব পরিশ্রম হয়েছে তাকে দেখার জন্য, পরিশ্রমটা সফলতা হয়েছে।
আব্দুল ফকির হৃদয় ইন্দাপুর, ইন্দাপুর ফকির হৃদয় ফকির।